এখন পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে আমরা এখন কথা বলবো বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। দর্শক, আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি।
আমি লাইনে আছি তো?
দর্শক, যুক্ত হওয়ার পাশাপাশি আপনাদেরকে কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য আবারও জানিয়ে দিচ্ছি। আজ রিলায়েন্স ইন্স্যুরেন্স কোম্পানিটির বোর্ড অফ ডিরেক্টরস তিরিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য। ইপিএস দাঁড়িয়েছে নয় টাকা বারো পয়সা, এনএভি দাঁড়িয়েছে উনসত্তর টাকা উনষাট পয়সা, net operating cash flow per share দাঁড়িয়েছে এক টাকা ছেষট্টি পয়সা। রেকর্ড ডেট ধার্য করা হয়েছে তেসরা মার্চ দুই হাজার পঁচিশ, এজিএম অনুষ্ঠিত হতে যাচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ। এছাড়া ক্যাটাগরি পরিবর্তন হয়েছে যে পাঁচটি কোম্পানি জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। Alif Industries, Shepherd Industries, Aramid, Saif Power, Genex Infosys Limited. এই পাঁচটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আমরা অপেক্ষা করছি আবার। দর্শক, হাফিজ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সবাইকে।
জি হাফিজ ভাই, আপনি আপনি শুনছিলেন যে পাঁচটি কোম্পানিকে আজ জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত ছয়শো কোম্পানি, মিউচুয়াল ফান্ড, বন্ড সব মিলিয়ে এর মধ্যে যদি আমরা ধরি চারশো কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড, একশোটি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড রয়েছে জেড ক্যাটাগরিতে। এই জেড ক্যাটাগরিতে যে হঠাৎ করে স্থানান্তর করা হয়, এতে আসল ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা। এক্ষেত্রে আসলে একটু ভেবে দেখা দরকার কি না এই পদ্ধতিতে?
ডিসিশন তো অবশ্যই আমাদের নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে আসে। তবে আমার মনে হয় এই যে একটা সিগন্যাল, এমনিতেই মার্কেটটা কিন্তু খুব বেশি ভালো না, আমরা জানি সবাই আস্তে আস্তে সংকট চলছে, তার মধ্যে হঠাৎ করে আবার পাঁচটা কোম্পানি, এটা জেড গ্রুপে দেওয়া মানেই হচ্ছে কি একটা নেগেটিভ মেসেজ চলে গেল মার্কেটে। এবং অনলাইন যখন দেওয়া হয় মেসেজটা, যখন ট্রেড করতে থাকে তখন সবাই একটু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এটা খুবই স্বাভাবিক, সাইকোলজিক্যাল ইফেক্ট। হয়তো এই কোম্পানিগুলো অচিরেই ফিরে আসবে, হয়তো এই কোম্পানিগুলো অচিরেই ফিরে আসবে মেইন মার্কেটে, এ গ্রুপে চলে আসবে তাদের ডিভিডেন্ড দেওয়া হয়ে গেলে।
হুম
কিন্তু এই যে ডিভিডেন্ড দেওয়া হয় নাই, এটার জন্য তাদেরকে যে করা, আমার আমার সাজেশন যেটা সেটা হচ্ছে একটু ওয়ার্নিং দেওয়া যেতে পারে, বা বলা যেতে পারে যে এই পাঁচটা কোম্পানি বা এই ছয়টা কোম্পানি কিন্তু জেড গ্রুপে যাবে যদি তারা ডিভিডেন্ড এত তারিখের ভিতরে বা ডিউ ডেটের ভিতরে তারা না দেয়। এটা এই এই নিউজটা তো আমরা দিতেই পারি।
জি
এমন তো আগের মতো এত কঠিন তো কিছু না, আগে তো কাগজ পাঠাতে হতো, ডকুমেন্ট পাঠাতে হতো, এখন অনলাইন ইচ্ছে করলে পরে এসএসসি দিতেই পারে নিউজটা। সাত দিন আগে যদি বিনিয়োগকারী সতর্ক হতো তাহলে দেখা যেত একটা আশার উপরে ভিত্তি করে যে বিনিয়োগকারীরা বিনিয়োগ করেন তারা আর আশাগ্রস্ত হতো না, নিরাশাগ্রস্ত হতো না, তাই না?
জি
তো আমার মনে হয় এই আইনটাকে একটু আহ মানে যারা আছেন আমার আমাদের রেগুলেটর এন্ডে যারা আছেন তারা বিষয়টা নিয়ে খতিয়ে দেখবেন।
জি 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 হাফিজ ভাই, এখন আসি আমরা, আপনি জানেন যে গতকাল মুদ্রানীতি ঘোষণা করা হয়েছে। মুদ্রানীতিতে প্রবৃদ্ধি নয়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে জোর দেওয়া হবে। জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশে নামিয়ে আসা হবে। প্রাইভেট ক্রেডিট গ্রোথ প্রায় দশ শতাংশের কাছাকাছি দেখা হয়েছে। সুদহার অপরিবর্তিত রয়েছে। এই বিষয়গুলোর প্রভাব পুঁজিবাজারে কিভাবে পড়বে বলে আপনি মনে করছেন?
মুদ্রাস্ফীতি কমে নেওয়ার উদ্যোগটা অত্যন্ত অবশ্যই আমরা ধন্যবাদ দিব, কারণ হ্যাঁ, মুদ্রাস্ফীতি যদি কমে নিয়ে আসে এবং যে ধরনের, তাই বলে যদি সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করা হয় সেটা আবার একটা negative effect both money market and capital মার্কেটে চলে আসে।
জি, মূল্যস্ফীতি, জি
অতএব এখানে আমরা দেখেছি যে রেপো রেট কমানো হয়নি, রেপো রেট রেখেই আহ জিনিসটা করার চেষ্টা করা হবে। বাংলাদেশ ব্যাংকের কাছে বিভিন্ন রকম মেকানিজম আছে যাতে মার্কেটকে কিছুটা ইয়ে করা যায় এবং আহ মুদ্রাস্ফীতি যাতে কম থাকে, মার্কেটে সহনীয় পর্যায়ে থাকে, তাহলে সেটাই হচ্ছে মানি মার্কেটের যে রেগুলেটর বাংলাদেশ ব্যাংক, তাদের মূল দায়িত্ব। তারা সেই চেষ্টাটাই করে যাচ্ছেন। আমি যতটুকু শুনেছিলাম শুনলাম যে তারা ফরেন এক্সচেঞ্জের উপরে জোর দিয়েছেন, ফরেন এক্সচেঞ্জের রিজার্ভ বাড়বে সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বলিং যেহেতু কমে গেছে, বন্ধ হয়ে গেছে, কমে যাওয়া যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু ধীরে ধীরে এটা ডেফিনেটলি বাড়বে। এই আস্থার সংকটটা কিন্তু দেশে এবং বিদেশেও তৈরি হয়েছে। কারণ আমি তো জানি আমরা বিদেশি ফান্ড নিয়েও কাজ করতেছি, বিভিন্ন ফান্ড বিভিন্ন কোম্পানির জন্য নিয়ে আসতেছি, চেষ্টা করতেছি।
জি জি
তারা একসময় খুব ভয় পেয়ে গেছিল, স্পেশালি আমাদের পরিবর্তনের পরে তারা একটু আনসার্টেনিটি, ন্যাচারালি তারা তাদের ফান্ডের সিকিউরিটি তারা চিন্তা করবে, কিন্তু এখন দেখতেছি তারা পজিটিভ টোনে ফের আসতেছে। And this is because that Bangladesh Bank has really covered up a huge portion. আমাদের যে মুদ্রাস্ফীতি মানে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ যেভাবে ঢল নেমেছিল, যেটা কমে যাচ্ছিল দিনের পর দিন কত কন্টিনিউয়াসলি, সেটা বন্ধ হয়ে এখন বাড়ার দিকে আছে। এটা কিন্তু একটা বিদেশি বিনিয়োগকারীদের কাছে, বিদেশি যারা ইনভেস্টর, স্পেশালি ফরেন ডাইরেক্ট যারা ইনভেস্ট করতে চায়, তাদের ভিতরে একটা আস্থার অবস্থা তৈরি হচ্ছে ধীরে ধীরে।
জি জি হাফিজ ভাই, আপনি যেটা বলছেন আপনার সাথে অনেক বিদেশি বিনিয়োগকারী যোগাযোগ করছে, এক্ষেত্রে আমাদের দেশে বিনিয়োগ করার জন্য আগ্রহ দেখাচ্ছে, বিশেষ করে পুঁজিবাজারেও বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। আরেকটি বিষয় আপনি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি জানেন যে রেপো রেট দশ পার্সেন্টে আছে, এছাড়া ট্রেজারি বিল, ট্রেজারি বন্ডের আপনি দেখেছেন যে বেসিস পয়েন্ট প্রায় সিক্সটি বেসিস পয়েন্টের মতো কমেছে সপ্তাহের ব্যবধানে। এই যে এই সুদহার একটু কমছে, সেটা যখনই সুদহার কমে পুঁজিবাজারে কিছুটা ইতিবাচক প্রভাব আসে কিনা এবং বিদেশি বিনিয়োগকারীরাও আগ্রহ প্রকাশ করে কিনা?
হ্যাঁ, এটার সাথে তো অ্যাকচুয়ালি রিলেশন তো আছেই পুঁজিবাজারের সাথে ক্যাপিটাল মার্কেটে, সরি মানি মার্কেটে, মানি মার্কেটে এত তো যোগাযোগ তো আছেই এবং ইম্প্যাক্ট তো পড়েই।
মানি মার্কেট।
ওইখানে যখন এটা প্রফিটের সংখ্যাটা কমে যাবে তখন ন্যাচারালি কিছু ফান্ড চলে আসে পুঁজি বাজারে। আর আমি মনে করি ওইখানে যদি ইন্টারেস্ট রেট কমানো হয় তাহলে পুঁজিবাজারের জন্য এটা অত্যন্ত আশাব্যঞ্জক কথা এবং আমরা মনে করি আমাদের পুঁজিবাজার এখান থেকে আস্তে আস্তে আরো বৃদ্ধি পাবে।
জি হাফিজ ভাই, আরেকটি বিষয় আপনি দেখেছেন আজও কিছু কোম্পানির স্পন্সর ডিরেক্টররা শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে।
যে কোনো কারণে হতে পারে, কিন্তু আপনি জানেন যে sponsor individual sponsor two percent share hold করতে হয়, সবাই মিলে থার্টি পার্সেন্ট শেয়ার হোল্ড করতে হয়। কোম্পানির প্রকৃত মালিক হচ্ছে স্পন্সর ডিরেক্টররা। সেক্ষেত্রে তারা কেনার পরিবর্তে বিক্রি করা, এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং তাদেরকে কেনার জন্য কতটুকু বাধ্যবাধকতা করা যায়?
এটা আসলে যারা স্পন্সর বা যারা তারা ডাইরেক্টর, তারা তাদের যেটা টু পার্সেন্ট যেটা তাদের নির্ধারণ করা আছে বা thirty percent to be in the board members, সেখানকার টাকা পোর্শনটা রেখেই তারা হয়তো বাইরে বিক্রি করতেছে তাদের প্রয়োজনে। তো এইটাতে তো বাধা সৃষ্টি করা যায় না, বাধা দেওয়া যায় না। কিন্তু
কিন্তু যারা নিয়মের মধ্যে নাই, যাদের থার্টি পার্সেন্ট নেই অথবা টু পার্সেন্ট নেই, তাদের কথা
তাদের তো তাদের তো পারমিশন লাগবে, আর তার পারমিশন will be given. যারা থার্টি পার্সেন্ট নাই তারা তো এটা বিক্রি করতে পারবেই না, পারার কথাও না। যে হাউস আছে তারাও দেখবে যে হয়তো they have got that compliance or not, তাদের সেই থার্টি পার্সেন্ট শেয়ার তাদের আছে কিনা সম্মিলিতভাবে, অথবা তার ব্যক্তিগতভাবে ওই ওই ইনভেস্টরের টু ডাইরেক্টর টু পার্সেন্ট শেয়ার আছে কিনা কোম্পানিতে। আদারওয়াইজ বিক্রি করার অধিকারই নেই তাদের, বিক্রি করতে পারে না, রেস্ট্রিকশন আছে। কিন্তু কথা বলছিলাম যে বাইব্যাক আইন নিয়ে, বাইব্যাক আইনটাকে আমরা অনেকদিন যাবত বলতেছি, অনেক দিন যাবত বলতেছি। আমি জানি না এখানে কোথায় ড্রব্যাক বা কেন এটাকে বসে রাখা হয়েছে। আহ Capital মার্কেটের উন্নতির জন্য আমরা সবাই কাজ করছি, আমরা ইন্টারমিডিয়েট বডি যারা কাজ করতেছি, যারা মার্কেটের সংশ্লিষ্ট তারা কাজ করতেছি। আমরা চাই বাইব্যাক আইনটা হলে যেটা হইতো আর কিছু হোক না হোক, অ্যাটলিস্ট আস্থা সম্পন্ন, অ্যাটলিস্ট আমরা বুঝতে পারতাম যে পড়ে গেছে, যে সমস্ত স্পন্সর তারা মনে করতো আমার শেয়ারটাই আমি কিনি, কারণ আমার শেয়ার যেহেতু আমার কোম্পানি ভালো করতেছে। যখন এই সিগন্যালটা যখন মার্কেটে আসতো, আসবেই, যখন বাই শুরু হবে তখন আসবেই, তাইলে কিন্তু দেখা যেত যে মার্কেটটা এতটা ফল করতো না।
জি হাফিজ ভাই, আমার একটা আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই বাইব্যাক আইন আপনি বলছেন যে অনেকদিন যাবৎ কথা হচ্ছে, হচ্ছে না, আসলে হচ্ছে না কেন? এর মূল কারণটা কি? আসলে বাইব্যাক নামে তো কোনো আইনও নেই, খসড়াটিও তৈরি হয়েছে কিনা এটা নিয়েও আসলে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কেন এই জায়গায় অনীহা?
আমি আসলে জানি না, এটা নিয়ন্ত্রণ সংস্থাই বলতে পারবেন ভালো কেন তারা করছেন না। আমার তো মনে হয় তারা ইমিডিয়েটলি এটা নিয়ে কাজ করা উচিত। এই বাইব্যাক আইন নিয়ে কিন্তু আসছে না, প্রায় more than twelve years we are talking. আমরা বলতেছি যে বাইব্যাক আইনটা করা হোক, বাইব্যাক আইনটা করা হোক। ওনারাও বলেন, ইভেন আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আগের যে চেয়ারম্যান সাহেবরা, তারাও কিন্তু যারা আসছেন তাদের সাথে আমার ওয়ান টু ওয়ান কথা হয়েছে, তখনও দেখতাম হ্যাঁ এই আইনটা করবো করবো, বাট আমি জানি না আসলে কোথায় ওয়াই এই আইনটা করা হচ্ছে না। এটা করে দাও, এটা করে
এক্ষেত্রে আরো কিছু আমি ডিসকানেক্ট দেখছি যে আপনি যদি দেখেন যে এর আগেও আমরা শুনেছিলাম যে আসলে নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার যে সময়সীমাটা, এটি আপনি জানেন যে একত্রিশে জানুয়ারি শেষ হয়েছে, অথবা ফেব্রুয়ারি পনেরো পর্যন্ত ছিল। এক্ষেত্রে এটি বাড়ানোর জন্য, পাঁচ বছর বাড়ানোর জন্য একটি ডিরেক্টিভ আসার কথা এবং বিএসইসি মুখপাত্র এখানে এই প্রোগ্রামে বলে গিয়েছিলেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু সেটি পাইনি। এছাড়া বাংলাদেশ স্পেশাল ফান্ডেরও মেয়াদ বাড়ানো নিয়েও একটি ডিরেক্টিভ আসার কথা ছিল। এই যে ডিসকানেক্ট, আসলে কথা মতো কাজ হচ্ছে না, এই জন্য আসলে দায়বদ্ধ কারা?
এটা তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়বদ্ধ। প্রথমত আমি ওই ইকুইটি নেগেটিভের কথাটা বলি, ওইটা তো এতদিন ঝুলিয়ে রাখার কোনো যুক্তি ছিল না।
জি
ওটাকে যদি নির্দেশনার মাধ্যমে বা কোনো এক্সপার্ট তৈরি করে কেন ইকুইটি নেগেটিভটাকে অ্যাডজাস্ট করা যাচ্ছে না বের করা যেত, তাহলেই কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যেত।
জি
আমি যেটা প্র্যাকটিক্যালি জানি, ম্যাক্সিমাম মার্চেন্ট ব্যাংক ব্রোকার হাউসে হয়েছে কি, প্রথম শেয়ার বেশি কিনতে দিয়েছে তারা, দেওয়ার পরে তার উপরে ইন্টারেস্ট শুরু করেছে, সেই ইন্টারেস্টের লাঘবটাই সবচেয়ে বেশি হয়েছে এবং এই ইন্টারেস্টটাকে এবং এই ইন্টারেস্টটাকে তারা তাদের প্রফিটে ধরে নিয়েছে। এখন তাদের জন্য প্রবলেম হয়ে গেছে, তারা প্রফিটে ধরে দিয়েছে ওটা, এখন সেটাকে কি করে তারা ইয়ে করবে?
আচ্ছা
তো সেক্ষেত্রে তাদেরকে রাইট অফ করতে হবে।
জি
বিজনেসে লস গেলে রাইট অফ তো করে, তাই না?
জি
এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উচিত এটাকে ওয়ান্স ফর অল শেষ করে দেওয়া। এটাকে যদি ঝুলিয়ে রাখা হয় বা একটা টাইম দিয়ে by two years time you have to adjust it yourself. অনেকগুলো ভালো মার্চেন্ট ব্যাংকার, অনেকগুলো ভালো ব্রোকার হাউস কিন্তু এটা অ্যাডজাস্ট করে ফেলছে, অনেকগুলো করে ফেলছে, আমরা করে ফেলছি অনেকখানি।
জি
আমরা কিন্তু আমাদের এই নেগেটিভ ইকুইটি টানছি না, বা তাদের ওই সমস্ত ওই শেয়ারগুলো অ্যাকাউন্টগুলোতে ইন্টারেস্টও চার্জ করছি না।
জি
কিন্তু আনফর্চুনেটলি কথাটা সত্য, এটা খুঁজলেই পাওয়া যাবে অনেকগুলো কোম্পানি এখনো এই নেগেটিভ উপরে নেগেটিভ। মনে করেন একটা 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 ক্লায়েন্টের কাছে দুই কোটি টাকা পাওনা আছে, তার যদি ইন্টারেস্ট চার্জ হয় আগামী মাসে অটোমেটিক্যালি ইন্টারেস্ট হয়ে যাচ্ছে না, বাড়ছে না।
জি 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 জি
এইভাবে বাড়তে বাড়তে কিন্তু এই যে কেউ কেউ বিভিন্ন ফিগারের কথা বলেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, যেটাই বলা হোক না কেন, এই পুরোটাই কিন্তু আসলে ইন্টারেস্টের টাকা।
জি
এখানে দেখা যাবে, এখানে যদি এসএসসি যদি ব্যবস্থা নেয় এবং নির্দেশনা দেয় যে হ্যাঁ এটাকে রাইট অফ করতেই হবে, তাহলে দেখা যাবে যে এই যে এই ম্যানেজার, এই যে একটা একটা খারাপ একটা অবস্থান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
জি
আজকে হলো না কালকে হলো, this and this, এই যে অ্যাম্বিগুইটি, এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
জি জি হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজ, এবং আশা করি যে পরবর্তীতে আপনি যে টপিকটি বাকি রয়েছে বাংলাদেশ স্পেশাল ফান্ড, এটি নিয়ে আরও আলোচনা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সবাইকে এবং দর্শক শ্রোতা, বেশ বিশেষ thank you.
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চোদ্দ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার আটশো এক পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক সাতষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে একুশ হাজার চারশো চুয়ান্ন পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পনেরো পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো উনষাট পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো একুশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক দুই আট পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো চুরানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে সাতাত্তর হাজার সতেরো পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আট পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো উনআশি পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছিয়াত্তর দশমিক দুই পাঁচ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক তিন আট ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো উনত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে বিশ দশমিক নয় এক ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক শূন্য তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য তিন ডলার বেশি। এদিকে দেশের বাজারে বেড়েছে সোনার দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার আটশো চুয়াল্লিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুইশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে অপরিবর্তিত রয়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনআশি দশমিক পাঁচ শূন্য সেন্টস। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে আটষট্টি দশমিক এক তিন সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক চার দুই সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক নয় সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক এক সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ছেচল্লিশ দশমিক শূন্য দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ছেচল্লিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিক্রয় মূল্য একশো পঞ্চান্ন টাকা দশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো তেইশ টাকা ছাপ্পান্ন পয়সা, বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা আঠারো পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে চুরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা পঁয়ত্রিশ পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা পঁচানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা এক পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
মাঠ জুড়ে নানা রং ও জাতের ফুল জানান দিচ্ছে বসন্ত আসছে। বর্ষা মৌসুমে অতিবৃষ্টির ক্ষতি পোষাতে বসন্ত ও ভালোবাসা দিবসে ভালো বেচাকেনা হবে, এমন আশায় দুলছেন যশোরের ফুল চাষিরা। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
যশোরের গদখালির মাঠে মাঠে রঙিন ফুলের দোল খাওয়া দেখে বোঝা যায় বসন্ত প্রায় এসে গেছে। ভ্যালেন্টাইন্স ডে চোদ্দ ফেব্রুয়ারি, মহান মাতৃভাষা ও শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস ও এপ্রিলে বাংলা বর্ষবরণ। তাজা ফুলের চাহিদা রয়েছে প্রতিটি দিবসে। গত সেপ্টেম্বর ও অক্টোবর অতিবৃষ্টিতে উৎপাদনমুখী ফুলের কিছুটা ক্ষতি হলেও এবারের ভালো প্রস্তুতি নিয়েছেন চাষিরা। নভেম্বর ডিসেম্বরে অনুকূল আবহাওয়ায় ফুল উৎপাদন হয়েছে ভালো। আগের ক্ষতি পোষাতে প্রত্যাশা মতো বেচাকেনা হবে বলে আশা করছেন চাষিরা।
বৃষ্টির কারণে আমাদের এই গাঁদা, তারপরে আপনার অন্য ফুলের এগুলো পিছাই গেছিল।
নতুন করে ট্রিটমেন্ট করার পরে এখন আবার ভালো হয়ে আসছে।
এখন ক্ষেত আমাদের পরিচর্যা চলছে, ক্ষেতে সব সার মাটি দিয়ে ভালো পর্যায়ে আছে।
এদিকে দূর দূরান্ত থেকে এসে ফুল দেখে বিমোহিত হচ্ছেন দর্শকেরা। ফুল পাতায় সাজিয়ে নিচ্ছেন নিজেদেরও।
সামনে ফাল্গুন, ফেব্রুয়ারি, এই মাসগুলোর জন্য আমরা ফুল, আমাদের কিছু ফুল স্টকও থাকবে খেতে।
আমাদের ফুল স্বয়ং সম্পূর্ণ।
কৃষি বিভাগ বলছে, এই মৌসুমে আবহাওয়া ভালো থাকায় আসছে দিবসগুলোতে সোয়া কোটি টাকার ফুল বেচাকেনা হবে।
ফুলের যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল সেটা অর্জিত হবে এবং আমাদের যে একশো প্রায় তেইশ কোটি টাকার মতো এখানে যে ফুল বিক্রি হয় সেটা আশা করি ছাড়িয়ে যাবে।
এবছর ছশো সাঁইত্রিশ হেক্টর জমিতে জারবেরা, গোলাপ, গ্লাডিওলাস, গাঁদা, চন্দ্রমল্লিকা সহ প্রায় এগারো ধরনের ফুলের চাষ হয়েছে যশোরের গদখালিতে। Banashree Dolly, desk report, Ekushey television.
দেড় বছর পর পর্যটকদের জন্য উন্মুক্ত হলো বান্দরবানের রোয়াংছড়ির আকর্ষণীয় পর্যটন স্পট দেবতাখুম। আজ থেকে এ পর্যটন স্পটটিতে যেতে পারবেন পর্যটকরা। বান্দরবান জেলা প্রশাসক শামীম আরা রিনি স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, জেলা আইন শৃঙ্খলা রক্ষা ও সমন্বয় সংক্রান্ত কোর কমিটির সিদ্ধান্ত এবং রোয়াংছড়ি উপজেলা নির্বাহী অফিসারের পত্রের আলোকে দেবতাখুম পর্যটন কেন্দ্রটি এগারো ফেব্রুয়ারি থেকে উন্মুক্ত থাকবে। দুই হাজার তেইশ সালের ষোলো ডিসেম্বর কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের তৎপরতার কারণে দেবতাখুম বন্ধ ঘোষণা করা হয়। দুই হাজার চব্বিশ সালের আঠারোই জানুয়ারি এটি খোলা হলেও একদিন পরই তা আবারও বন্ধ ঘোষণা করে জেলা প্রশাসন। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।